আসসালামু আলাইকুম, আমি রাজন, মোহাম্মদপুর কাদেরাবাদ মকবুল হোসেন কলেজের পাশে খুব সুন্দর একটা ফ্ল্যাট দেখাবো। ড্রয়িং রুম, ড্রয়িংয়ের সঙ্গে সুন্দর একটা ভয়েড আছে, যেটা দিয়ে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস চলে আসবে। চোদ্দোশো পঁচাত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাট প্লাস একটা গ্যারেজ। খুবই সুন্দর অসাধারণ ফ্ল্যাট। এটা ডাইনিং রুম, আলো বাতাস ভরপুর এই ফ্ল্যাটের ভিতরে। এটা কিচেন। ফ্ল্যাট যদিও বা আনটাচ, তারপরেও কিচেনের সঙ্গে আপনি যদি চান তিতাসের লাইন আপনাকে সংযোগ করে দেয়া হবে, সেন্ট্রাল গ্যাস, তিতাস গ্যাস আর কি। খুবই সুন্দর অসাধারণ চমৎকার কিচেন। এটা কমন ওয়াশরুম, অনেক বড় সড়ো একটা কমন ওয়াশরুম। বলে রাখা ভালো, তিন বেডের সঙ্গে তিনটা অ্যাডজাস্ট বাথরুম প্লাস একটা কমন ওয়াশরুম। এটা মাস্টার বেড। মাস্টার বেডটা খুবই সুন্দর এবং এর টাইলসগুলোও খুবই মনোমুগ্ধকর এবং খুবই চমৎকার। এটা সামনের দিকের বারান্দা, খুবই সুন্দর বারান্দা এবং আলো বাতাস খুবই চমৎকার, খুবই চমৎকার ফ্ল্যাট। মোহাম্মদপুর কাদেরাবাদ মকবুল হোসেন কলেজের পাশে এই ফ্ল্যাটটার অবস্থান। অ্যাডজাস্ট বাথরুম, চাবি নাই বাথরুমের, যার কারণে বাথরুমগুলো দেখানো যাচ্ছে না, এবং খুব সুন্দর। তিনটা বেডের সঙ্গে তিনটা বাথরুম প্লাস একটা কমন বাথরুম। এটা সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমের সঙ্গেও একটা বারান্দা, একটা অ্যাডজাস্ট বাথরুম আছে। এটা বারান্দা। এদিক থেকে সামনের আপনার আলো বাতাস সানলাইট সরাসরি রুমের ভেতরে প্রবেশ করে। খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনি স্বচক্ষে না দেখলে বিশ্বাস করবেন না। দশতলা বিল্ডিংয়ের পাঁচতলাতেই ফ্ল্যাটটার অবস্থান। একদমই আনটাচ ফ্ল্যাট। থার্ড বেডটা না দেখলে আপনি বুঝবেন না। এটা থার্ড বেড। এই থার্ড বেডের যে ফ্ল্যাটের কাজ করার জন্য যে মাল সামানাগুলো এখনও সরানো হয় নাই, তবে দ্রুত সরিয়ে ফেলা হবে আর কি। বিল্ডিংয়ে আশি পার্সেন্ট লোক বসবাসের জন্য উঠে গিয়েছে। আপনি তিতাস গ্যাস চাইলে ব্যবহার করতে পারেন, চাইলে সিলিন্ডার ব্যবহার করতে পারবেন, এটাতে কোনো সমস্যা নাই। এই ক্ষেত্রে দাম নিয়ে একটু কম বেশি হবে ইনশাল্লাহ। খুবই সুন্দর ফ্ল্যাট, আপনি যখন তখন ভিজিট করতে পারেন।